ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ও, আপনার এটা কোন জাতির?
ভাইয়া এখানে হচ্ছে এটা ডল ফেস আর এটা হচ্ছে পাঞ্চ ফেস, একদম পিওর পাঞ্চ।
তাই
ফেসটা দেখেন ওর কি কিউট, জি জি
একদম কিউট কিউট কিউট, খুব কিউট। ভাই দাম কিরকম চাচ্ছেন?
ভাইয়া জোড়াটার দাম চাচ্ছি বিশ হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আঠারো হাজার টাকা রাখবো।
তাই
জি
এটা কি সব আপনার ইয়া দেওয়া, ভ্যাকসিন দেওয়া, সবগুলো ভ্যাকসিন আরো আছে।
হ্যাঁ, ভ্যাকসিনেশন করানো ভাইয়া, সবগুলো ভ্যাকসিনেশন করানো, কার্ডও আছে। হ্যাঁ
আপনারা অবশ্যই যারা নিতে চান অবশ্যই ভাইয়ের কাছে অবশ্যই চলে আসবেন। ভাইয়ের নাম্বারটা বলেন একটু।
ভাই আরো অসংখ্য বিড়াল আছে, আমি আপনাকে আরো দেখাই।
অবশ্যই অবশ্যই।
এখানে এই যে এইগুলো আমার বিড়াল সব, মাশাআল্লাহ। ফেসটা দেখেন কি কিউট। এটা বয়স আট মাস, এটা ছেলে বাবু,
আর এটা
এটা ছেলে, এটা মেয়ে ভাই। আর এই যে এখানে আরেকটা বাচ্চা আছে দুই মাসের, জিঞ্জার কালার, এটাও ছেলে। আর এটা হচ্ছে হোয়াইট ফিমেল আছে, কেউ নিতে চাইলে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আর এখানে ভাইয়া প্রেগনেন্ট ফিমেল আছে, ও প্রেগনেন্ট, ওর নাম হচ্ছে শ্যালো, ও খুবই মিশুক, একদম আপনার সাথে ঘুমাবে থাকবে এরকম একটা বাচ্চা।
তাই
ও প্রেগনেন্ট, এক মাসের প্রেগনেন্ট ভাইয়া। যদি কেউ নিতে চায় নিতে পারে। ওর আস্কিং প্রাইস বিশ হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু কম রাখবো। এখানে আরো জোড়া আছে আমার, এই যে একটা এটা ছেলে জিঞ্জারটা, ফাউন্ডটা হচ্ছে মেয়ে, নিচে হোয়াইট আছে আপনার অডাই, এটা হচ্ছে মেয়ে। আর নিচে এই যে এটা একটা জোড়া, এখানে একটা ছেলে একটা মেয়ে আছে, এগুলো অডাই ছেলে আর মেয়ে আছে।
অবশ্যই যারা নিতে চান অবশ্যই ভাইয়ের কাছে মিরপুর এক নম্বরে চলে আসবেন, এটা বাজারের পাশে। ভাইয়ের নাম্বারটা বলেন একটু।
ভাইয়া mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যে কোনো সময় দেখা করতে পারবে, যোগাযোগ করতে পারবে। আর আমরা বিড়াল ফস্টারে রেখে থাকি, যদি কেউ বিড়াল ফস্টারে রাখতে চায় সেটাও পারবে, মিটিং এর সুবিধাও আছে, বিড়াল নিয়ে সব ধরনের সমস্যার সমাধান করতে পারবে।
ওকে, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।